টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এখনকার পর্বে তোমাদের ৫.১ অনুশীলনীর ২০ নং এবং উদাহরণ ৬ নং এই দুইটা অঙ্ক সমাধান করাবো। দেখো যে ব্যাপারটা, এই দুইটা অঙ্ক কিন্তু অনেক মজার অঙ্ক, কারণ তোমরা ক্লাসে যাও, বেঞ্চে বসো, সেই বেঞ্চ সম্পর্কিত অঙ্ক। তো দেখো বলা আছে একটি বালিকা বিদ্যালয়ের, বালক বিদ্যালয়ের হলে আরও ভালো হতো, যাক বালিকা বিদ্যালয়ের একটি শ্রেণীকক্ষে বলা আছে একটি শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে ৬ জন করে ছাত্রী বসালে দুটি বেঞ্চ খালি থাকে। মানে প্রতি বেঞ্চে যদি ৬ জন করে ছাত্রী বসালে দুটি বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে ৫ জন করে ছাত্রী বসালে ৬ জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর বেঞ্চের সংখ্যা কয়টি? মানে শ্রেণীর বেঞ্চের সংখ্যা বের করতে হবে, কিন্তু দুইটা শর্ত দেওয়া আছে। প্রথম শর্ত দেওয়া আছে যে প্রতি বেঞ্চে যদি ৬ জন করে ছাত্রী বসে সেক্ষেত্রে দুটি বেঞ্চ খালি থাকে। আবার বলা আছে যদি প্রতি বেঞ্চে ৫ জন করে বসে তাহলে ৬ জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়। তাহলে ওই শ্রেণীর বেঞ্চের সংখ্যা নির্ণয় কয়টি? তাহলে প্রথমে লিখবো মনে করি শ্রেণীতে বেঞ্চের সংখ্যা সমান এক্সটি। এরপর লিখবো যে প্রতি বেঞ্চে ৬ জন করে ছাত্রী বসালে দুটি বেঞ্চ খালি থাকে, অতএব শ্রেণীর ছাত্রী সংখ্যা, মনে করো টোটাল বেঞ্চ 10টা, এখন দুইটা বেঞ্চ ফাঁকা আছে। এখন যদি প্রতি বেঞ্চে ছাত্রী ৬ জন করে ছাত্রী বসে, মনে করো টোটাল তোমাদের ক্লাসে 10টা বেঞ্চ আছে, প্রতি বেঞ্চে ৬ জন করে বসে, তো যদি ৬ জন করে বসে তাহলে দুটি বেঞ্চ খালি থাকে, তাহলে ছাত্রছাত্রীর সংখ্যা কত হবে? সেটা হলো যে আমার বেঞ্চ হচ্ছে 10টা, তার মধ্যে দুইটা খালি থাকে, তার মানে 10 বিয়োগ 2 সমান হচ্ছে কত? দেখো যে ব্যাপারটা 8। এবার 8কে আমরা কয় দ্বারা গুণ করব? 6 দ্বারা গুণ করব। তার মানে দেখো আমার বেঞ্চের সংখ্যা হচ্ছে এক্সটি। তাহলে দেখো বেঞ্চের সংখ্যা যদি এক্সটি হয় এবং দুইটা বেঞ্চ যদি ফাঁকা থাকে, তার মানে আমরা এক্স মাইনাস 2, তার মানে টোটাল বেঞ্চ হবে হচ্ছে এক্স মাইনাস 2। তাহলে প্রতি বেঞ্চে কয়জন করে বসে? 6 জন করে বসে, তার মানে গুণ হবে 6। তাহলে শ্রেণীর ছাত্রী সংখ্যা পাবো। ভালো করে বলতেছি, সেটা হলো যে তোমাদের যদি স্কুলে বেঞ্চ থাকে 10টি, এখন যদি দুইটা বেঞ্চ ফাঁকা থাকে, প্রতি বেঞ্চে যদি 6 জন করে বসে, তাহলে মোট কতজন ছাত্রী হবে? তাহলে দেখো টোটাল 10 থেকে 2 বাদ দিলে কত হয়? 8। তার মানে 8টা বেঞ্চ, প্রতি বেঞ্চে 6 জন করে বসে, তাহলে 48 জন ছাত্রী হবে। তো দেখো যে ব্যাপারটা, সেটা হলো যে প্রতি বেঞ্চে 6 জন করে ছাত্রী বসালে দুটি বেঞ্চ খালি থাকে, যেহেতু দুটি বেঞ্চ খালি থাকে টোটাল বেঞ্চ আমার কয়টি? এক্সটি। তাহলে এক্স থেকে আমরা 2 যদি বাদ দিই তাহলে বেঞ্চের সংখ্যা পাবো, মানে যে কয়জন প্রতি বেঞ্চে বসছে সেই সংখ্যা পাবো। দেখো টোটাল বেঞ্চের সংখ্যা এক্সটি, আর প্রতি বেঞ্চে 6 জন করে বসলে দুটি বেঞ্চ যেহেতু খালি থাকে, তার মানে আমরা বসছে কয়টা বেঞ্চে? এক্স মাইনাস 2টি বেঞ্চে। তাহলে এক্স মাইনাস 2 এর সাথে যদি আমরা 6 গুণ করি তাহলে টোটাল শ্রেণীর ছাত্রী পাবো। এবার লিখবো আবার প্রতি বেঞ্চে 5 জন করে ছাত্রী বসলে 6 জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়, অতএব শ্রেণীর ছাত্রী সংখ্যা, তার মানে তাহলে শ্রেণীর ছাত্রী সংখ্যা কত হবে? এবার দেখো প্রতি বেঞ্চে 5 জন করে ছাত্রী বসালে, দেখো প্রতি বেঞ্চে যদি 5 জন করে বসাই তাহলে 6 জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়, আর তাহলে শ্রেণীর ছাত্রী সংখ্যা কত? তাহলে দেখো প্রতি বেঞ্চে আমরা বসাচ্ছি কতজন? 5 জন। তাহলে 5 জন করে যদি বসাই তাহলে 5 ইন্টু, দেখো আমার বেঞ্চের সংখ্যা হচ্ছে এক্স, তার মানে 5x, আর দাঁড়িয়ে থাকতে হচ্ছে কতজন? তার দাঁড়িয়ে থাকে হচ্ছে 6 জন, তার মানে এত। দেখো ছাত্রীর সংখ্যা, দেখো ছাত্রীর সংখ্যা হবে, শ্রেণীর ছাত্রীর সংখ্যা হবে কত? দেখো প্রতি বেঞ্চে 5 জন করে ছাত্রী বসালে, প্রতি বেঞ্চে 5 জন করে যদি বসে তাহলে টোটাল ছাত্রী হবে, দেখো যেহেতু প্রতি বেঞ্চের সংখ্যা হচ্ছে এক্সটি, তার মানে হবে হচ্ছে 5 ইন্টু এক্স, তার মানে 5 জন করে বসালে হবে 5x। এখন এতে আবার দাঁড়িয়ে থাকে কয়জন? 6 জন দাঁড়িয়ে থাকে, তার মানে যে 6 জন দাঁড়িয়ে থাকে সেই 6 জন যোগ হবে, তার মানে শ্রেণীর ছাত্রী সংখ্যা হবে হচ্ছে, দেখো প্রতি বেঞ্চে 5 জন করে বসে, তার মানে 5 গুণ এক্স, আর যেহেতু 6 জন দাঁড়িয়ে থাকে তাহলে তার মানে প্লাস 6 এত জন। এই ক্ষেত্রে লিখবো জন। দেখো যে ব্যাপারটা সেটা হলো যে প্রথম যে শর্ত দেওয়া ছিল সেই ক্ষেত্রে আমরা শ্রেণীর ছাত্রী সংখ্যা পেয়েছি এইটা, আর দ্বিতীয় যে শর্ত ছিল সেখানে আমরা শ্রেণীর ছাত্রী সংখ্যা পেয়েছি এইটা। প্রশ্ন মতে কি এই ছাত্রী সংখ্যা ইকুয়াল টু এই ছাত্রী সংখ্যা হবে, তার মানে লিখবো প্রশ্ন মতে এইটা ইকুয়াল টু এইটা, বা আমরা যদি ব্র্যাকেট তুলে দিই তার মানে হবে 6x minus 12 equal to 5x plus 6। এবার যদি আমরা পক্ষান্তর করি তাহলে হয় হচ্ছে 6x, 5x হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস 5x equal to 12 হচ্ছে মাইনাস, পক্ষান্তর করলে হবে প্লাস 12 আর প্লাস 6। তার মানে আমরা অতএব এক্স ইকুয়াল টু পাই 18। দেখো এক্স ইকুয়াল টু 18 পেয়েছি। এক্স মানে হচ্ছে শ্রেণীর বেঞ্চের সংখ্যা বের করতে বলছিল, ওই শ্রেণীর বেঞ্চের সংখ্যা কয়টি, তাহলে লিখবো অতএব নির্ণেয় ওই শ্রেণীতে বেঞ্চের সংখ্যা 18টি। দেখো অঙ্কটা সহজ, আমরা ধরে নিয়েছিলাম যে বেঞ্চের সংখ্যা হচ্ছে এক্স। প্রথম শর্ত অনুসারে দেওয়া ছিল যে প্রতি বেঞ্চে যদি 6 জন করে ছাত্রী বসালে দুটি বেঞ্চ খালি থাকে, তাহলে আমার এখানে বেঞ্চের সংখ্যা এক্স আর দুটি বেঞ্চ যেহেতু খালি থাকে তার মানে আমরা কতজন বেঞ্চ মানে কয়টা বেঞ্চে ছাত্রী বসছে, তার মানে এক্স মাইনাস 2টি বেঞ্চে, তার মানে এক্স মাইনাস 2 হচ্ছে বেঞ্চের সংখ্যা। এবার বেঞ্চের সংখ্যা মানে যতজন ছাত্রী বসছে সেই ছাত্রী বসা বেঞ্চের সংখ্যা হচ্ছে এক্স মাইনাস 2, তার প্রতি বেঞ্চে বসছে কয়জন সেটা হলো 6 জন, তাহলে 6 ইন্টু এক্স মাইনাস 2, তার মানে শ্রেণীর ছাত্রী সংখ্যা বেরোবে। এবার বলা আছে প্রতি বেঞ্চে 5 জন করে ছাত্রী বসালে 6 জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়, যেহেতু 6 জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয় তার মানে দেখো যে ব্যাপারটা সেটা হলো প্রতি বেঞ্চ হচ্ছে টোটাল এক্সটি, তাহলে হবে কি 5x, যেহেতু 6 জন দাঁড়িয়ে থাকে প্লাস 6, যে এইটাও ছাত্রী শ্রেণীর ছাত্রী সংখ্যা, এটাও শ্রেণীর ছাত্রী সংখ্যা, তাহলে প্রশ্ন মতে এইটা ইকুয়াল টু এটা লিখে এক্স সমান বের করছি 18টি, তাহলে অতএব নির্ণেয় শ্রেণীতে বেঞ্চের সংখ্যা হচ্ছে 18টি। এখন আমরা এই অঙ্কটা করাবো। এই অঙ্কটার আগের অঙ্কটা কিন্তু প্রায় একই রকমের অঙ্ক। তো যাই হোক, বৈষম্য হয় নাই, আগেরটা ছিল ছাত্রী, এটাতে বসানো হয়েছে ছাত্রদের। তো দেখো যে ব্যাপারটা, একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসালে তিনটি বেঞ্চ খালি থাকে। আবার প্রতি বেঞ্চে তিনজন করে ছাত্র বসালে ছয়জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? তাহলে লিখবো, মনে করি ওই শ্রেণীর ছাত্র সংখ্যা হচ্ছে এক্স। এই ক্ষেত্রে আমার কিন্তু ছাত্র সংখ্যা বের করতে হবে। তো আমরা এই আগের অঙ্কটার এই অঙ্কটার মতো একই, কিন্তু আগের অঙ্কটায় বলছিল বেঞ্চের সংখ্যা নির্ণয় করো, এখন বের করতে বলছে ছাত্র সংখ্যা কত। তাহলে আমরা প্রথমে ছাত্র সংখ্যা ধরে নেব এক্স। তাহলে এবার আমরা কিন্তু শ্রেণীর এবার এই ছাত্র সংখ্যা বের করবো না, বের করবো হচ্ছে আগে এই ক্ষেত্রে বের করবো বেঞ্চের সংখ্যা, এই ক্ষেত্রেও বের করবো বেঞ্চের সংখ্যা। তাহলে প্রশ্ন মতে এই বেঞ্চের সংখ্যা ইকুয়াল টু এই বেঞ্চের সংখ্যা লিখলেই আমরা এক্সের মানে ছাত্র সংখ্যা, এক্সের যে মান পাবো সেটাই হবে হচ্ছে ছাত্র সংখ্যা। আমরা লিখবো হচ্ছে মনে করি শ্রেণীটির ছাত্র সংখ্যা সমান এক্স জন। এরপর লিখবো প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসালে তিনটি বেঞ্চ খালি থাকে, অতএব শ্রেণীর বেঞ্চের সংখ্যা। দেখো প্রশ্নে বলা ছিল একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসালে তিনটি বেঞ্চ খালি থাকে, আবার প্রতি বেঞ্চে তিনজন করে ছাত্র বসালে ছয়জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়, ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? তাহলে দেখো আগের অঙ্কটাই ছিল বেঞ্চের সংখ্যা কত, এখন ছাত্র সংখ্যা বের করতে বলছে। তাহলে আমরা মনে করি শ্রেণীর ছাত্র সংখ্যা সমান এক্স। তাহলে প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসালে তিনটি বেঞ্চ খালি থাকে, যদি তিনটে বেঞ্চ খালি থাকে তাহলে শ্রেণীর বেঞ্চের সংখ্যা কত? এখন মনে করো 20 জন ছাত্র আছে, এখন বলা হলো প্রতি বেঞ্চে যদি চারজন করে বসে, এখন বললো যে তিনটা বেঞ্চ খালি থাকে, তাহলে টোটাল বেঞ্চের সংখ্যা কত হবে? তাহলে বেঞ্চের সংখ্যা কত হবে? দেখো, আর টোটাল তোমাদের ছাত্র হচ্ছে 20 জন, এখন প্রতি বেঞ্চে বসে কয়জন? প্রতি বেঞ্চে বসে হচ্ছে চারজন করে, আর চারজন করে বসার ফলে তিনটা বেঞ্চ খালি থাকে, তাহলে কয়টা বেঞ্চ থাকবে? তাহলে হবে হচ্ছে যে ব্যাপারটা, যেহেতু ছাত্র সংখ্যা 20, তার মানে কয়টা বেঞ্চে বসছে ছাত্র আমরা সেটা আগে বের করব। তার মানে 20 ভাগ হচ্ছে প্রতি বেঞ্চে বসে কয়জন করে? চারজন করে, চারজন করে। আর তাহলে ছাত্র বসে হচ্ছে দেখো যে ব্যাপারটা, পাঁচটা বেঞ্চে ছাত্র বসে, আর খালি আছে কয়টা বেঞ্চ? খালি আছে হচ্ছে দুইটা বেঞ্চ। তাহলে তার মানে তোমার শ্রেণীতে বেঞ্চ আছে হচ্ছে সাতটি। এখন দেখো যে ব্যাপারটা, প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসালে তাহলে আমার টোটাল ছাত্র কয়জন? ছাত্র হচ্ছে এক্স জন। তার মানে আমরা এক্সকে 4 দ্বারা ভাগ করব। আর বেঞ্চ খালি আছে কয়জন? কয়টা বেঞ্চ খালি আছে হচ্ছে তিনটা। তার মানে দেখো যে ব্যাপারটা, শ্রেণীর বেঞ্চের সংখ্যা হবে, দেখো আবার বলছি যে তোমার যদি শ্রেণীতে 20 জন ছাত্র থাকে তাহলে প্রতি বেঞ্চে যদি চারজন করে বসে এবং দুইটা বেঞ্চ যদি খালি থাকে তাহলে টোটাল বেঞ্চ কয়টা? তাহলে টোটাল 20 জন ছাত্র, তাহলে প্রতি বেঞ্চে বসে চারজন করে, তাহলে 20 ভাগ 4, তার মানে পাঁচটা বেঞ্চে ছাত্র বসে। আর খালি আছে কয়টা? দুইটা খালি আছে। তার টোটাল বেঞ্চ কয়টা? 7টা হচ্ছে। তাহলে দেখো যে ব্যাপারটা, শ্রেণীর ছাত্র হচ্ছে ধরে নিয়েছি এক্স, তাহলে প্রতি বেঞ্চে বসে কয়জন? চারজন, তার মানে হবে কি এক্স ভাগ 4। আর বেঞ্চ খালি আছে কয়টা? বেঞ্চ খালি আছে টোটাল হচ্ছে তিনটা, তার মানে প্লাস 3, তার মানে শ্রেণীর বেঞ্চের সংখ্যা হবে হচ্ছে এক্স বার ভাগ 4 প্লাস 3। এরপরে লিখবো যে আবার প্রতি বেঞ্চে তিনজন করে ছাত্র বসালে ছয়জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়, অতএব শ্রেণীর বেঞ্চের সংখ্যা, দেখো শ্রেণীর বেঞ্চের সংখ্যা কত হবে? প্রতি বেঞ্চে বসছে হচ্ছে তিনজন করে, যদি তিনজন করে বসে তাহলে ছয়জন কিন্তু ছাত্র দাঁড়িয়ে থাকে, তাহলে বেঞ্চের সংখ্যা কত হবে? দেখো তোমার আমরা ধরে নিয়েছি ছাত্র সংখ্যা হচ্ছে এক্স, প্রতি বেঞ্চে তিনজন করে ছাত্র বসালে ছয়জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়, তার মানে যে ব্যাপারটা আমার ছাত্র সংখ্যা কত, যেহেতু ছয়জনকে দাঁড়ায় থাকতে হয় তাহলে মোট ছাত্র থেকে আমরা ছয়জন বিয়োগ করব, তার মানে এক্স মাইনাস 6। আর প্রতি বেঞ্চে বসে কয়জন? প্রতি বেঞ্চে বসে হচ্ছে তিনজন, তার মানে 3 দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে শ্রেণীর বেঞ্চের সংখ্যা। প্রতি বেঞ্চে তিনজন করে ছাত্র বসালে ছয়জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়, তার মানে আমার ছাত্র থাকতেছে কয়জন? যেহেতু ছয়জনকে দাঁড়িয়ে থাকতে হয় তার মানে আমার মোট ছাত্র সংখ্যা হচ্ছে কয়জন? আর সেটা হলো যে এক্স জন। তাহলে এক্স থেকে আমরা 6 বাদ দিব, কারণ তাহলে কয়জন ছাত্র বসছে বেঞ্চে, তার মানে এক্স থেকে 6 বাদ দিব, বাদ মানে যেহেতু ছয়জন দাঁড়ায় আছে তাই আমরা এক্স থেকে 6 বাদ দিব, বাদ দিলে তাহলে আমরা যে ব্যাপারটা এক্স মাইনাস 6 ভাগ হবে 3, তার মানে শ্রেণীর বেঞ্চের সংখ্যা হবে এক্স মাইনাস 6 ভাগ 3। এই প্রথম শর্ত অনুসারে এইটা হচ্ছে বেঞ্চের সংখ্যা, দ্বিতীয় শর্ত অনুসারে এইটা হচ্ছে বেঞ্চের সংখ্যা। তাহলে প্রশ্ন মতে লিখবো এইটা ইকুয়াল টু এইটা, তার মানে লিখবো প্রশ্ন মতে, দেখো যে ব্যাপারটা প্রশ্ন মতে লিখছি এই বেঞ্চের সংখ্যা ইকুয়াল টু এই বেঞ্চের সংখ্যা, কারণ প্রথম শর্ত অনুসারে এটা হচ্ছে শ্রেণীর বেঞ্চের সংখ্যা, আবার দ্বিতীয় শর্ত অনুসারে এটা হচ্ছে শ্রেণীর বেঞ্চের সংখ্যা, সুতরাং এই বেঞ্চের সংখ্যা ইকুয়াল টু এই বেঞ্চের সংখ্যা হবে। এখন ক্যালকুলেশন করে আমরা এক্স সমান বের করব। আমরা এটা যদি লসাগু করি, লসাগু হচ্ছে 4, তাহলে হবে x plus 12 equal to x minus 6 ভাগ 3। এবার আমরা যদি আর গুণন করি, দেখো এই 4 দ্বারা এই দুটারে গুণ করব, 4 আর এক্স গুণ করলে হয় 4x, আর মাইনাস 4 আর 6 গুণ করলে হয় 24, ইকুয়াল টু 3 আর এক্স গুণ করলে হয় 3x, আর প্লাস 3 আর 12 গুণ করলে হয় 36। আমরা আর গুণন করেছি, এখন এক্সগুলোকে এক পাশে নিব, তার মানে 4x আর 3x হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে minus 3x equal to 36, 24 হচ্ছে মাইনাস, পক্ষান্তর করলে হবে হচ্ছে প্লাস। অতএব আমরা এক্স ইকুয়াল টু পাই, দেখো আমরা যদি এটা যোগ করি, যোগ করলে পাই হচ্ছে 60। তার মানে যে ব্যাপারটা যে শ্রেণীর ছাত্র সংখ্যা হচ্ছে 60 জন। তাহলে লিখবো অতএব নির্ণয় শ্রেণীর ছাত্র সংখ্যা 60 জন। দেখো যে ব্যাপারটা, অঙ্কটা আগের অঙ্কটা আর এই অঙ্কটা প্রায় একই রকম। আগের অঙ্কে আমরা শ্রেণীর প্রথমে ছাত্রী সংখ্যা, তারপর আবার শ্রেণীর ছাত্রী সংখ্যা বের করছিলাম। এখন কিন্তু আমার মানে ছাত্র সংখ্যা বের করতে বলছে, প্রশ্নে যেহেতু বের করতে বলছে, আগে বেঞ্চের সংখ্যা বের করতে বলছিল, এখন প্রশ্নে ছাত্র সংখ্যা বের করতে বলছে। তাই আমরা প্রথমে বেঞ্চের সংখ্যা বের করে নিয়েছি প্রথম শর্ত অনুসারে, দ্বিতীয় শর্ত অনুসারে বেঞ্চের সংখ্যা বের করে নিয়েছি। তাহলে প্রশ্ন মতো এই বেঞ্চের সংখ্যা ইকুয়াল টু এই বেঞ্চের সংখ্যা ক্যালকুলেশন করলে এক্সে যেটা মান পাবো সেটা হবে শ্রেণীর ছাত্র সংখ্যা। আশা করি দুইটা অঙ্ক বুঝতে পেরেছো। এখনকার পর্ব এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে। Bye bye.